হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি পরীক্ষার সাবজেক্ট চয়েসের প্রথম মেরিট লিস্টটি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা যারা সাবজেক্ট পাওনি তাদের জন্য আজকে মূলত ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে যারা সাবজেক্ট পেয়েছে তারা তো ভর্তি হবে, এবং যারা সাবজেক্ট পাও নাই তাদের জন্য কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের প্রথম মেরিট লিস্ট কিন্তু প্রকাশের পাশাপাশি ওয়েটিং লিস্টও কিন্তু প্রকাশ করেছে। আর তোমরা যারা মেরিট লিস্টে নাই তারা ওয়েটিং লিস্টে খুঁজে দেখো, তোমরা কিন্তু সাবজেক্ট অনুযায়ী তোমাদের ওয়েটিং মানে অবস্থাটা, প্লেসটা দেখতে পারবা। এর পরবর্তীতে যে কাজটি হবে সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই এ ইউনিটের প্রথম মেরিটে যারা ভর্তি হবে, ভর্তি হওয়ার পর যে আসন ফাঁকা থাকবে সেই ফাঁকা আসন সাপেক্ষে কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে তোমাদের এই ওয়েটিং লিস্ট থেকে কিন্তু সাবজেক্ট দেবে। পরবর্তীতে তোমরা কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে সাবজেক্ট পাবে। সেকেন্ড মেরিট লিস্টে যারা সাবজেক্ট পাবে তারা আবার ভর্তি হবে, আবার থার্ড মেরিট লিস্টে আবার ওয়েটিং থেকে আবার থার্ড মেরিট লিস্টে সাবজেক্ট দেবে। এইভাবে কিন্তু প্রক্রিয়াটি কন্টিনিউয়াসলি চলতে থাকবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 12 থেকে 13টা পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশিত হয়, এজন্য হতাশা হওয়ার কিছু নেই। ইনশাল্লাহ শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, শেষ পর্যন্ত অপেক্ষা করতে থাকো, ইনশাল্লাহ তোমাদের যদি সিরিয়াল এগিয়ে থাকে একটা সাবজেক্ট পেয়ে যাবে। আর বিশেষ করে যারা কোটা রয়েছে তোমাদের হচ্ছে যাদের মুক্তিযোদ্ধা কোটা, তারপর নৃগোষ্ঠী কোটা এবং পাশাপাশি প্রতিবন্ধী কোটা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ওয়েটিং লিস্ট প্রকাশ করবে এবং তারাও কিন্তু পরবর্তীতে ভাইবা দিয়ে আলাদাভাবে কিন্তু তাদের মেরিট লিস্ট প্রকাশের পরে তারাও কিন্তু ভর্তির সুযোগ পাবে। এই জন্য তাদেরকে অপেক্ষা করতে হবে। আর বারবারই একটা কথা বলছি, বিশেষ করে যাদের অ্যারাবিক সাবজেক্ট আছে, ইসলাম স্টাডিজ সাবজেক্ট আছে, তারপর লজিক কোটা আছে, এই ধরনের সাবজেক্টগুলো যাদের আছে তারা কিন্তু স্পেশালি অনেক দূরে সিরিয়াল হলেও এই সাবজেক্টের কোটার কারণে তারা কিন্তু সামনে, অর্থাৎ অনেক দূরে থাকলেও দ্রুত সাবজেক্ট কিন্তু সামনের দিকে পেয়ে যাবে। এই জন্য অন্যরা এখানে বিচলিত হওয়ার কিছু নাই। তোমাদেরকেও আমি বলছি এখনো হতাশা হওয়ার কিছু নাই, শেষ পর্যন্ত লেগে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের সিরিয়াল মোটামুটি যদি কাছাকাছি থাকে I hope তোমরাও একটা সাবজেক্ট পেয়ে যাবে। যাই হোক, আজকের এই ভিডিওটি মূলত তোমাদেরকেই উদ্দেশ্য করে। আমি আশা করি যে তোমরা এতটুকু বুঝতে পেরেছো যে তোমাদের ওয়েটিং লিস্ট থেকে কিভাবে সাবজেক্ট পর্যায়ক্রমে আসবে। এর বাইরেও যদি আরও তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। এর জন্য যা করতে হবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট সেকশনে আমার Facebook ID link দেওয়া রয়েছে, তোমরা সেখানে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে অথবা ফলো করে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারো, তোমার সমস্যাগুলো জেনে নিতে পারো। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের সহযোগিতা করার জন্য। যাই হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমাদের পদচারণায় মুখরিত হবে এই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।